আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC 2025 তোমাদের জন্য অ্যাক্টিভ ক্লাসরুমের পক্ষ থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ, যেগুলো থেকে ইনশাল্লাহ অবশ্যই তুমি এমসিকিউগুলো কমন পাবা, এইরকম এমসিকিউগুলো আমরা আজকে সলভ করাবো। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো আপলোড দিব। আশা করছি তোমাদের অনেক বেশি উপকারে আসবে এবং তোমাদের কাজে আসবে। এই জন্য ক্লাসটা মনোযোগ দিয়ে দেখতে থাকবা। প্রতিনিয়ত এরকম ক্লাসগুলো কিন্তু এখন আপলোড হবে। তো আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার 2, অর্থাৎ পদার্থের যে অবস্থা আছে এইখান থেকে টাইপ ভিত্তিক এমসিকিউ সলভ। ওকে, তো চলো এখানে দেখো আমি একটা এমসিকিউ দিয়ে রাখছি যে নাম্বার 1 যে টাইপটা খুবই বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো কার ব্যাপনের হার বেশি বা কার নিঃসরণের হার বেশি, কার ব্যাপনের হার কম, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমার অনেক বেশি আসে। সো এই টাইপটাকে আমরা দেখি। তো এখানে একটা প্রশ্ন দেয়া বলছে যে কোনটির ব্যাপন হার বেশি। দেখো 100টা এমসিকিউ সলভ করার থেকে একটা এমসিকিউ বোঝা সলভ করে এবং ওই টাইপে তুমি হাজার হাজার এমসিকিউ সলভ করতে পারবা। তো এই যে কার ব্যাপন হার বেশি, কার ব্যাপন হার কম, কার নিঃসরণের হার বেশি, কার নিঃসরণের হার কম, সবগুলো একই উত্তর একইভাবে হবে। মনে রাখবা আমরা জানি ব্যাপনের সাথে আণবিক ভরের একটা সম্পর্ক কি, বর্গমূলের ব্যস্তানুপাতিক। অর্থাৎ আণবিক ভর যার বেশি হয় তার ব্যাপন কি হবে, কম হবে। আবার আণবিক ভর যার কম হবে তার ব্যাপন কি হবে, বেশি হবে। তাহলে এই টাইপের কোশ্চেন যখনই তুমি দেখবা তখন তুমি কি করবা, সবগুলো আণবিক ভর তুমি বের করে নিবা। দেখো অ্যামোনিয়ার NH3 আছে এখানে, এর আণবিক ভর কত, নাইট্রোজেন 14 আর 3 17। আর খ নাম্বার মিথেনের আণবিক ভর কত বলতো, কার্বন 12 আর 4 হাইড্রোজেনের কত কত হবে, 16। তারপরে দেখো H2 ওর কত হবে ভাইয়া, অক্সিজেন হইলো 16 আর 2 18। ভালো করে দেখো যে আমরা বলছি যে কোনটির ব্যাপন হার বেশি, তাহলে ব্যাপন হার কার বেশি হবে, যার আণবিক ভরটা কম হবে। তাহলে দেখো এর আণবিক ভর 17, এর হইলো মিথেনের হইলো 16, এর হইলো কত 18। তাহলে আণবিক ভর কার জানি কম, এই যে মিথেনের। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে ভাই, সঠিক অ্যান্সার হবে খ নাম্বারটা। বুঝছো? তার মানে তোমাকে যখনই ব্যাপনের হারের কথা বলবে, নিঃসরণ হারের কথা বলবে, তখনই তুমি কি করবা, তাদের আণবিক ভর বের করবা। দেখবা আণবিক ভর যার কম হবে তার ব্যাপন বেশি হবে, আণবিক ভর যার বেশি হবে তার ব্যাপন কম হবে। এই কথাটা একটু সবসময় মাথায় রাখবা। ওকে, চলো নেক্সট স্লাইডে আমরা চলে যাই। এরপরে যে প্রশ্নটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, এটাও দেখো। এবার তোমাকে প্রশ্ন বলা হয়েছে যে কোনটির ব্যাপন হার কম। সেম কোশ্চেন, সেম প্যাটার্ন, এইটুকু তুমি মনে রাখো। তাহলে তুমি কি বের করবা, এখান থেকে আণবিক ভর বের করবা। তো চলো আণবিক ভরটা একটু বের করে ফেলি। তাহলে এখন লক্ষ্য করো যে তোমার কাছে আছে নাইট্রোজেন। নাইট্রোজেন কত, নাইট্রোজেনের আণবিক ভর কিন্তু 28, 14 আছে দুইটা পরমাণু, 2 দ্বারা গুণ করলে হয় 28। CH4 এর হইলো 16, আর গ নাম্বার আছে কি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের কত হবে 1, তাহলে 1 গুণন 2 কত হবে 2। তাহলে এখানে দেখো তো ভাইয়া আমাকে বলছে কার ব্যাপন হার কম, কার ব্যাপন হার কম হবে, যার আণবিক ভর বেশি হবে। তাহলে আণবিক ভর বেশি কার, এই যে নাইট্রোজেনের কিন্তু আণবিক ভর 28, এই তিনটার ভিতর থেকে এর আণবিক ভর সব থেকে বেশি, এই জন্য এর ব্যাপন হারটা কি হবে, কম হবে। তাহলে সঠিক উত্তর কোনটা, সঠিক উত্তর কিন্তু ক নাম্বারটা। ওকে, সঠিক উত্তর কোনটা, ক নাম্বারটা।
আমি কি বোঝাতে পারছি? বুঝতে পারলে আমাকে একটু লিখবা যে ওয়াই। ওকে, আমি বুঝতে পারবো। যারা বুঝতে পারো তারা আমাকে এন লিখে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, I hope তুমি ক্লিয়ার হয়েছো। এবার চলো আমরা পরের প্রশ্নতে চলে যাই। পরের প্রশ্নতে যে টপিকটা আছে সেটা একটু দেখো। এইখানে তোমাকে বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে কোনটির নিঃসরণের হার বেশি, কোনটির নিঃসরণের হার বেশি। তুমি বলবা যে ভাই ব্যাপনের সাথে তো আণবিক ভরের একটা সম্পর্ক আছে, বর্গমূলের ব্যস্তানুপাতিক, সেটা নয় বুঝলাম, বাট নিঃসরণটা কিভাবে বের করবো? সেম প্যাটার্ন, এখানেও তুমি তাদের আণবিক ভরটাই বের করবা। মনে রাখো, আণবিক ভর যার বেশি হবে ব্যাপন তার কম হবে, নিঃসরণ তার কম হবে। আণবিক ভর যার কম হবে তার ব্যাপনও বেশি, নিঃসরণও বেশি, অর্থাৎ একই প্যাটার্নেই কিন্তু অ্যান্সারগুলো হবে। কিন্তু এখানে টাইপটা কিভাবে দিছে? এখানে টাইপটা দিছে কিন্তু নাম আকারে, ভালো করে বোঝো। তোমাকে বলছে কার্বন মনোঅক্সাইড, ভাই ক নাম্বার মানে কার্বন মনোঅক্সাইড মানে কি? সিও। ওকে ওকে বুঝলাম। তারপর কি সালফার ডাইঅক্সাইড, ক নাম্বারে কি আছে? Sulphur dioxide. গ নাম্বারে কি আছে ভাই? গ নাম্বারে আছে মিথেন। তো এখন কার্বনের কত জানি বলতো ভর? কার্বনের ভর কিন্তু 12, গুণন কত 1, তাহলে 1 দিলাম না, প্লাস অক্সিজেন কত 16, তাহলে এই দুটো যোগ করে কত হচ্ছে 6 আর 2 8, অর্থাৎ এখানে হলে কিন্তু 28। সালফার ডাইঅক্সাইডে কত হবে? সালফার কত বলতো হলো কত? সালফার হলো 32, গুণন কত 1 দিলাম না, প্লাস অক্সিজেন কত 16, গুণন কয়টা পরমাণু আছে 2, তাহলে এখানে কত হলো 32 যোগ 16 দুগুণ 32, এগুলো কত হলো রে 64। আর এখানে মিথেনে কত হবে 12 আর 4 16। এখন ভালো করে বোঝো, এখানে বলছে কোনটার নিঃসরণের হার বেশি, তাহলে নিঃসরণের হার কোনটার বেশি হবে ভাইয়া বলো তো? আমি বলছিলাম যার আণবিক ভরটা কম হবে তার নিঃসরণের হারও বেশি হবে। তাহলে এখানে দেখো আণবিক ভর কার কম, এই যে মিথেনের আণবিক ভর মাত্র 16, তার মানে অ্যান্সার কোনটা হবে মিথেন। তার মানে সঠিক উত্তর কোনটা? গ নাম্বারটা। আমি কি বোঝাতে পারতেছি? তার মানে দেখো ব্যাপন এবং নিঃসরণ থেকে যে প্যাটার্নে প্রশ্ন আসুক না কেন উত্তর এটাই। সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্লিয়ার? আমাকে একটু ক্লিয়ার লিখে জানাবা যে ভাইয়া বুঝতে পারছি, না বুঝতে পারলে কিন্তু এন লিখবা। এবার পরের প্রশ্নতে আসো। পরের প্রশ্নতে বলা হয়েছে কি, দেখো, আচ্ছা এটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাও তো সঠিক উত্তরটা কোনটা হইতে পারে। এখানে বলছে যে মোম, মোম আছে, আমরা জানি মোমবাতি জ্বালাই না, সেই মোম, এই মোম হইল কি অজৈব যৌগ, জৈব যৌগ না অ্যাসিড, এটা আমাকে বলছে। এখন তোমরা আমাকে একটা প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমরা তো সৃজনশীলের এমসিকিউ এর ক্ষেত্রে চারটা করে অপশন থাকে, ক খ গ ঘ, তা আপনি তো তিনটা করে অপশন কেন দিচ্ছেন? কথা হইলো কি ভাই, আমি তো আর তিনটা করে তোমাকে জাস্ট বোঝানোর জন্য লিখছি, কারণ লেখা আমার একটু কম লাগছে। তোমাদের বইয়ে বা তোমাদের পরীক্ষাতে চারটা করে অপশনই থাকবে, এটা নিয়ে প্যারা খাইও না আবার। তো এখানে বলছে মোম হইলো কি, আমাদের একটা পড়া আছে, মোম আমাদের একটা কি হাইড্রোকার্বন, মোম কি কি হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন।
তাহলে মোম একটা হাইড্রোকার্বন, এটা আমরা জানি, অর্থাৎ মোম একটা হাইড্রোকার্বন মানে কি জৈব যৌগ। মোম একটা কি জৈব যৌগ, এতটুকু আমরা কমন সেন্স আমাদের সকলের থাকা উচিত। তো এখানে বলছে ক নম্বরে মোম একটা অজৈব যৌগ, ডেফিনেটলি না, মোম কখনোই অজৈব যৌগ না। তারপরে মোমকে একটা অ্যাসিড, না মোম অ্যাসিডও না। তাহলে মোমটা কি? মোমটা হলো একটা হাইড্রোকার্বন অর্থাৎ জৈব যৌগ। তাহলে অপশনে জৈব যৌগও থাকতে পারে, হাইড্রোকার্বনও থাকতে পারে, যেটা থাকবে সেটাই তুমি দিবা। ওকে, তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে জৈব যৌগ। ক্লিয়ার? ওকে, চলো আমরা এবার পরেরটাতে যাই। এবার এটা একটু লক্ষ্য করো, এটা সঠিক উত্তরটা কোনটা হবে আমাকে একটু কমেন্ট বক্সে জানাও তো দেখি, তোমরা অনেকে এটা নিয়ে কিন্তু কনফিউশনে থাকো। এখানে বলা হয়েছে কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ। ভাই ঊর্ধ্বপাতিত পদার্থ কারে বলে তুমি একটু বেসিকটা বুঝাই। সেটা হলো যে সকল সলিড পদার্থকে তাপ দিলে সরাসরি একদম গ্যাসে পরিণত হয়ে যাচ্ছে, অর্থাৎ তরল না হয়ে কি হয়ে যাবে, ডিরেক্ট গ্যাসে পরিণত হবে, তাকে আমি কি বলবো? তাকে আমরা বলবো ঊর্ধ্বপাতিত পদার্থ। ওকে ফাইন, তার মানে এখানে ঊর্ধ্বপাতিত কোনটা হবে? Sodium chloride? Definitely না, এটা কিন্তু আমাদের ঊর্ধ্বপাতিত পদার্থ না। এটা কি হবে? কঠিন কার্বন ডাইঅক্সাইড আছে আর এখানে কার্বন ডাইঅক্সাইড আছে। এখন তোমাদের প্রশ্ন হলো, হ্যাঁ দুইটাই তো কার্বন ডাইঅক্সাইড, তার মানে কি অ্যান্সার কি দুইটা হবে? উত্তর কিন্তু না। কারণ মনে রাখবা যে কার্বন ডাইঅক্সাইড যে গ্যাসীয় যে অবস্থাটা আছে এটা কিন্তু কখনোই ঊর্ধ্বপাতিত হইতে পারবে না, মানে মানে ঊর্ধ্বপাতিত পদার্থ হইতে পারবে না। তো ঊর্ধ্বপাতিত পদার্থ কোনটা? সেটা হলো খ নাম্বারটা, সলিড অর্থাৎ কঠিন কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড। তাহলে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে খ। এখন আমি তোমাকে একটা প্রশ্ন সলভ করালাম, তার মানে মনে রাখবা যে তোমাদের সিলেবাসে এই যে ঊর্ধ্বপাতিত পদার্থ যেমন অ্যামোনিয়াম ক্লোরাইড আছে, তারপরে হইলো অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড আছে, এই যে পদার্থগুলো আছে, কিছু কিছু পদার্থ কঠিন কার্বন ডাইঅক্সাইড, এই যে ঊর্ধ্বপাতিত যে কয়েকটা পদার্থ তোমার বইয়ে আছে, কাইন্ডলি ভাই ওই কয়টা একদম ঠাডা মুখস্থ রাখবা। ঠাডা মুখস্থ মানে বোঝো, যাতে করে তুমি এটা কখনোই ভুল না করো, কারণ ওইখান থেকে একটা এমসিকিউ আসার চান্স অনেক বেশি। সো কে কে এই ঊর্ধ্বপাতিত পদার্থগুলো একদম মুখস্থ রাখবো আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবো যে ভাইয়া আমি অবশ্যই মুখস্থ করবো ইনশাল্লাহ। ওকে, তো চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এরপরে যে প্রশ্নটা, সে পরের প্রশ্নটা একটু বুঝে শুনে উত্তর দিবা, হ্যাঁ দেখি কে কে সঠিক উত্তর দিতে পারো। তোমরা যারা জানবা আগে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এইখানে তোমাকে একটা চিত্র দেয়া আছে, ভালো করে বুঝে, এরকম একটা চিত্র দেয়া আছে, এখানে দেয়া আছে এরকম, এখানে তাপ দেওয়া হয়েছে, টিতে টেম্পারেচার বুঝে না, তাপ দেওয়া হয়েছে, এখান থেকে ডিরেক্ট এরকম হয়ে গেছে। কারণ ভালো করে বোঝো এটা দ্বারা আমি কি বোঝাচ্ছি। দেখো আমরা জানি এটা একটা কি পদার্থ, এটা একটা কি পদার্থ, তোমাকে একটু চিত্র দেখে বুঝতে হবে। কারণ আমরা কিন্তু জানি যে কঠিন পদার্থের ক্ষেত্রে তাদের আন্তঃকণা আকর্ষণ অনেক বেশি থাকে, তো এই জন্য এই যে কণাগুলো প্রত্যেকটা কাছাকাছি অবস্থান করে, তার মানে এই যে অবস্থাটা এটা হলো একটা সলিড বা কঠিন অবস্থা। তাকে তাপ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা অণুগুলো বা কণাগুলো কি হয়েছে অনেক দূরে দূরে সরে গেছে, তার মানে ডেফিনেটলি এটা কি অবস্থা, একটা গ্যাসীয় অবস্থা, গ্যাস।
তাহলে এখানে এমন একটা কঠিন পদার্থ নেওয়া হয়েছিল যেটাকে তাপ দিয়ে সরাসরি গ্যাসে পরিণত করা হয়েছে। ওকে, এই যে গ্যাসে পরিণত করলা, এটা কি পদার্থ হইল? একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কারণ তাপ দিয়ে সরাসরি গ্যাসে পরিণত করছো, এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। ওকে ফাইন। তাহলে এখানে বলছে যে উপরের চিত্রটি নিচের কোন যৌগের ক্ষেত্রে প্রযোজ্য। তার মানে উপরের যৌগটা একটা ছিল ঊর্ধ্বপাতিত পদার্থ, নিচের কোনটা ঊর্ধ্বপাতিত পদার্থ সেটা তোমার খুঁজে বের করতে হবে। ওই যে তুমি যদি মুখস্থ করে থাকো তাহলে দেখবা সোডিয়াম ক্লোরাইড কখনো ঊর্ধ্বপাতিত পদার্থ না, ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটা ঊর্ধ্বপাতিত পদার্থ না, কিন্তু অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা আছে এটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে রাইট অ্যান্সার কোনটা? রাইট অ্যান্সার হইল ক। ওকে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। বুঝছো? দেখো বোঝাতে পারতেছি? I hope তুমি বুঝতে পারতেছো। এগুলো কিন্তু বিভিন্ন বোর্ডে আসছে, ওগুলো অ্যানালাইসিস করেই কিন্তু আমি এগুলো খুঁজে বের করছি তোমাদের জন্য। এবং এসএসসি 25-এর জন্য একটা সুখবর দিই তোমাদের জন্য, কিন্তু রসায়ন টার্গেট এ প্লাস কোর্স, যেটা আমাদের সব থেকে পপুলার যে কোর্সটা, এটা কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। তোমরা চাইলে দ্রুত কোর্সে ভর্তি হতে পারো। আশা করছি তোমাদের এ প্লাস নিশ্চিত করতে আমাদের অ্যাক্টিভ ক্লাসরুম সবসময় তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। তো চলো আমরা পরের সিজন এমসিকিউ চলে যাই। পরেরটাতে বলা হয়েছে কি, এখানে বলা হচ্ছে নিচের কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ নয়। তার মানে এবার এতক্ষণ বলছিল ঊর্ধ্বপাতিত পদার্থ কোনটা, কিন্তু এখানে বলছে কোনটা নয়, এটা আমাকে খুঁজে বের করতে হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড এটাও কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, আমি সবগুলো এখানে লিখে হয়ে যাচ্ছে প্রায়। তারপরে কঠিন কার্বন, দেখো অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড এটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কিন্তু কার্বন ডাই অক্সাইড এখানে কি আছে ভাইয়া? জি আছে, কার্বন ডাই অক্সাইড জি লেখা আছে। তার মানে এই কার্বন ডাই অক্সাইডটা কিন্তু তোমরা অনেকেই ঊর্ধ্বপাতিত পদার্থ হিসেবে অ্যান্সার দাগায় আসতে পারো, কিন্তু উত্তর হলে এটা কিন্তু করা যাবে না। তার কারণ সলিড কার্বন ডাই অক্সাইড কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ, গ্যাসীয় অবস্থায় কিন্তু কার্বন ডাই অক্সাইড ঊর্ধ্বপাতিত পদার্থ না। তার মানে অ্যান্সার কোনটা হবে? গ্যাসীয় কার্বন ডাই অক্সাইড। তাহলে অ্যান্সার হবে খ নাম্বারটা, এটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ না। অ্যামোনিয়াম ক্লোরাইডও ঊর্ধ্বপাতিত পদার্থ, অ্যালুমিনিয়াম ক্লোরাইডও ঊর্ধ্বপাতিত পদার্থ, কঠিন কার্বন ডাই অক্সাইডও ঊর্ধ্বপাতিত পদার্থ। তাহলে নয় কোনটা? গ্যাসীয় কার্বন ডাই অক্সাইড। ক্লিয়ার? ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনটা কি দেখো, তাহলে আমরা কি দেখবা যে আমাদের ব্যাপন নিঃসরণ শেষ, তারপরে আমরা ঊর্ধ্বপাতিত পদার্থ টাইপটা শেষ, এখন আমরা তাপের হিসেবে আসবো। এখন দেখো এই টপিকটা খুব একটু গুরুত্বপূর্ণ, অতটাও না, যে তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থ তরলে পরিণত হয়, এটা আমরা সকলেই জানি, ভালো কথা। কিন্তু সেক্ষেত্রে কি হয়, আন্তঃকণ আকর্ষণ কি হ্রাস পায়? আন্তঃকণ আকর্ষণ কি হ্রাস পায় কিনা, তারপর হচ্ছে গতিশক্তি বৃদ্ধি পায়, আর হলো আন্তঃআণবিক দূরত্ব হ্রাস পায়। কোনটা সঠিক উত্তর হবে? এখানে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনে 1 2 হবে, 2 3 হবে, না কোনটা হবে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, আমি একটু দেখতে চাই। এখন তোমাকে আমি একটু একটু বুঝাই যে ধরো তোমার কাছে কি পদার্থ আছে, কঠিন পদার্থ আছে, যেটা তাপ দিয়ে তুমি কি করছো, তরলে পরিণত করছো। ধরো নাও এরকম তরলে পরিণত করলা, তরল।
বলছে আন্তঃকণা আকর্ষণ হ্রাস পায়। আন্তঃকণা আকর্ষণ হ্রাস পায় মানে কি, একটা কণার সাথে আরেকটা কণার যদি দূরত্ব বেড়ে যায় ফলে তাদের আকর্ষণটাও কিন্তু কমে যাবে। তাহলে দেখো কঠিন পদার্থের ক্ষেত্রে প্রত্যেকটা কণা খুব কাছাকাছি অবস্থান করে, ফলে তাদের আন্তঃকণা আকর্ষণটা কিন্তু অনেক বেশি থাকে। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে দেখো একটা কণা আর একটা কণা থেকে একটু দূরে দূরে অবস্থান করতেছে, ফলে তাদের যে আন্তঃকণা আকর্ষণটা কিন্তু একটু কি হবে, হ্রাস পাবে, এটা সত্য। তার মানে এক নাম্বারটা সঠিক। দুই নাম্বারটা হচ্ছে গতিশক্তি বৃদ্ধি পায়। ভাই গতিশক্তি বৃদ্ধি পায় মানে কি, কঠিন পদার্থের ক্ষেত্রে একটা কণা আর একটা কণাকে এতটাই শক্ত করে ধরে থাকে ফলে তাদের গতিশক্তি অনেক কম হয়। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে একটা কণা আর একটা কণা থেকে একটু দূরে অবস্থান করে, ফলে তাদের ছুটে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে। এই জন্য এদের গতিশক্তি কি হবে, বেশি হবে। তাহলে এটাও রাইট অ্যান্সার। এখানে কি বলছে, আন্তঃআণবিক দূরত্ব হ্রাস পায়। আন্তঃআণবিক দূরত্ব হ্রাস পায়। আন্তঃআণবিক দূরত্ব মানে কি, এই যে একটা থেকে আরেকটা দূরত্ব কি হ্রাস পাচ্ছে না বৃদ্ধি পাচ্ছে? ডেফিনেটলি বৃদ্ধি পাইছে। এখানে দেখো এইখানে একটা কণা একটা কণা থেকে অনেক দূরে অবস্থান করতেছে, কিন্তু কঠিন পদার্থ এখানে কিন্তু কাছাকাছি ছিল। এই জন্য তাহলে এটা সঠিক উত্তর হবে না, উত্তর হবে 1 আর 2। ওকে, উত্তর হবে 1 and 2 নাম্বারটা, কারণ আন্তঃআণবিক দূরত্ব কিন্তু হ্রাস পায় না, বৃদ্ধি পায়। ওকে ওকে ক্লিয়ার। চলো পরেরটাতে যাই। এবার পরের প্রশ্নটা কি, এটা একটু কমেন্ট বক্সে জানাও তো সঠিক উত্তরটা কোনটা হবে, যে কোনটির ভৌত অবস্থা তরল। আমি তোমাকে একটু বলে দিই, এখানে তিনটা কিন্তু হ্যালোজেন গ্রুপের মৌল আছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন। মনে রাখবা এই যে ফ্লোরিন যেটা আছে না ভাইয়া, এই ফ্লোরিন এটা কিন্তু ভৌত অবস্থা কি গ্যাস, সে গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। তারপরে ক্লোরিনটাকে কি অবস্থায় পাওয়া যায়, ক্লোরিনটাকেও কিন্তু গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। কিন্তু ব্রোমিনটা কি অবস্থায় পাওয়া যায় ভাইয়া, ব্রোমিনটাকে কিন্তু আমরা তরল আকারে পাই, তরল আকারে পাই। আর আয়োডিনটাকে আমরা কি অবস্থায় পাই, আয়োডিনটাকে আমরা কিন্তু সলিড আকারে পাই বা কঠিন আকারে পাই, মনে রাখবা। সো একটা এমসিকিউর সাথে তোমার বাকি তথ্যগুলো জানা হয়ে গেল যে ফ্লোরিন, ক্লোরিন এই দুটাকে আমরা গ্যাসীয় অবস্থায় পাচ্ছি, ব্রোমিনটাকে তরল অবস্থায় পাই অর্থাৎ ভৌত অবস্থা তরল, আর আয়োডিন থাকলে কি হবে, কঠিন। তাহলে অ্যান্সার কোনটা হবে, ব্রোমিন, অর্থাৎ এটাকে আমরা তরল অবস্থায় পাই। Clear. At last question, কে কে পারবা আমি একটু দেখতে চাই, আমি সবার রিপ্লাই দিব। এটা সঠিক উত্তর কোনটা হবে? এখানে এখানে বলা হয়েছে সাদা ধোঁয়া সৃষ্টি করে কোনটি, সাদা ধোঁয়া সৃষ্টি করে কোনটি? এখানে ন্যাপথালিন আছে, ডেফিনেটলি এটা হবে না। অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে, এটাও হবে না। কিন্তু অ্যান্সার হবে কোনটা, এটা একটু জেনে থাকা লাগবে, সেটা হলো অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ অ্যান্সার হবে ক। অ্যান্সার হবে কি ক, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড এটা কিন্তু সাদা ধোঁয়ার সৃষ্টি করে। কি করে? সাদা ধোঁয়ার সৃষ্টি করে। সো এটা ছিল আজকে এই চ্যাপ্টারের ক্লাসটা। তোমাদের ক্লাসটা যদি একটু ভালো লাগে আমাদের যে কোনো একজনের সাথে শেয়ার করবা, ওকে? আর তোমাদের যদি যে চ্যাপ্টারে ক্লাস লাগবে একটু কমেন্ট বক্সে জানাবা, যে টপিকের লাগবে সেটাও কমেন্ট বক্সে জানাবা। প্রত্যেকটা চ্যাপ্টার এবং প্রত্যেকটা টপিকের ক্লাস ইনশাআল্লাহ আমি আপলোড দিব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।